আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো Samsung S twenty four Ultra দিয়ে একটি হেলিকপ্টার বানিয়ে। আর হ্যাঁ, আজকে শুধু হেলিকপ্টার না, হেলিকপ্টারের পাশাপাশি একটা বক আঁকিয়েও দেখাবো। তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক।
Okay, let's go.
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।